নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির একটি জনপ্রিয় দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা প্রত্যেকেই আমরা বাঙালিরা খুব পছন্দ করে থাকি। তো দেখুন, আর এই রেসিপির কথা মানে মাথায় এলেই তখন কিন্তু মনে পড়ে যায় সেই ঠাকুমা বা দিদাদের হাতের সে আগেকার দিনের সেই যে একটা রুই পোস্তর যে টেস্ট, সেইটা সেই স্বাদটাই কিন্তু আমাদের আগেই সেটা কিন্তু আমাদের মনে আসে। তো দেখুন, আজকে আমার এই রেসিপিটা, এতে আছে ছোট্ট ছোট্ট কিছু টিপস। ছোট ছোট টিপসগুলো অবশ্যই আমাদের ফলো করতে হবে, তা নাহলে কিন্তু পারফেক্ট যে রুই পোস্ত সেটা কিন্তু একেবারেই পারফেক্ট হবে না এবং রেস্টুরেন্ট স্টাইলেরও হবে না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমি চলুন তাহলে আজকে শুরু করি রুই পোস্ত। তো রুই পোস্ত বানানোর জন্য এখানে আমার এক কেজি সাতশো গ্রাম মাছের আমি কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু ধুয়েছি। ধোয়াটা কিন্তু অবশ্যই পাঁচবার থেকে সাতবার আপনারা জল দিয়ে ধোবেন, কারণ যতটা জল দিয়ে যত মানে বেশি করে জল দিয়ে ধোবেন যতবার, তত কিন্তু মাছের টেস্ট কিন্তু বাড়ে। আপনারা জানেন নাকি জানি না, মাছ কিন্তু যতবার ধোবেন মাছের স্বাদ কিন্তু আরও টেস্টি হয়। কারণ কেন কেন বলুন তো? আপনারা কি জানেন বন্ধুরা? নিশ্চয়ই জানেন না। আর যদিও জেনে থাকেন তাহলে আবার একবার জেনে নিন, মাছ যত ধোবেন তত কিন্তু ওই আঁশটে জল যত বেরিয়ে যাবে মাছ কিন্তু ততটাই সুস্বাদু লাগবে খেতে। এখানে কথা বলতে বলতে নুন হলুদ তেল দিয়ে ভালো করে মাছটাকে আমি মাখিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিলাম চার চামচ পোস্ত আর দিয়ে দিলাম এখানে পাঁচটা গোটা কাজু। এটা কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে নিলাম। আর কেউ কেউ যদি ভুলে যান আগে থেকে ভেজাতে, তাহলে কিন্তু সেক্ষেত্রে গরম জল ব্যবহার করতে পারেন। এবারে আমি মাছটা আমি ভেজে নেব। মাছটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলের ওপরেও সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, যাতে না তেলটা না ছিটকিয়ে পড়ে। তো মাছগুলো সব মাছগুলো একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। সবগুলোই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমরা ভেজে নেব। তো দেখুন, মাছ কিন্তু খুব কড়া করে ভাজবেন না, একেবারে কিন্তু মানে যেটা মুচমুচে ভাজা বলে সেটা কিন্তু একেবারেই ভাজা যাবে না। মুচমুচে ভাজলে কি হয়, মাছের যে ভেতরে যে নরম যে একটা মানে জুসি যে ভাবটা সেটা কিন্তু থাকে না, ছিবড়ে মতো হয়। তো এখানে কিন্তু এটাও কিন্তু একটা মানে খুব মানে মানে ভালো একটা ইয়ে টিপস, সেটাও কিন্তু মাথায় রেখে আমাদেরকে কিন্তু মাছটা ভাজতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল যেটুকু ছিল তার উপরেই দিয়ে দিলাম আমি কালো জিরের ফোড়ন, আর তিনটে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটাকে আমি লাল করে ভেজে নিলাম তেলের ওপর। দেখুন কত সুন্দর লালচে করে ভাজা হয়েছে, একদম সোনালি কালার চলে এসছে পেঁয়াজটার মধ্যে। দেখতেই পেয়েছেন যে কতটা ভালো করে ভাজা হয়েছে। বেশি কিন্তু একেবারে লাল করবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে, মিষ্টি স্বাদটা তাহলে আর থাকবে না। এখানে আমি মিক্সির জারে বেটে নিয়েছিলাম আদা, আদাটাই আমি দিয়ে দিলাম এখানে। আদা আর এখানে চারটে মতো কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে আমি পেস্ট করেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আর কিন্তু কোনো গুঁড়ো মশলা মানে গুঁড়ো যে লঙ্কা সেটা কিন্তু আমি ইউজ করব না। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন। আমি এখানে মোটামুটি ঝাল ছিল তাই চারটে কাঁচা লঙ্কাকে আমি বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম। আদার কাঁচা গন্ধ যাওয়ার পরেই দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। টমেটোটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এখানে মশলা আমার রেডি। দেখুন মিক্সির জারটা আমি দেখাচ্ছি, এটা দেখানোরও কিন্তু কারণ আছে। অনেক বন্ধুরাই আমাকে জানতে চেয়েছিলেন কমেন্টে যে এই জারটা কোথা থেকে নিয়েছেন, এতে খুব সুন্দর আপনার মশলা পেস্ট হয়, এই এই নানাবিধ কোশ্চেন ছিল অনেকেরই। দেখুন মশলাটা কত সুন্দর হয়ে গেছে। তো আমি কিন্তু পোস্ত আর কাজুটাকে বাটতে দিয়ে দিয়েছি, আর এখানে আদা ধোয়া জলটাও দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কা ধোয়া জলটা। একটা কথা বলে রাখি, অনেকেই দেখেছি যে আপনারা রুই পোস্ততে রসুন ব্যবহার করেন। আমি বলবো রুই পোস্ততে যদি রসুন ব্যবহার করেন, যে আসল যে স্বাদ সেটা কিন্তু আপনারা রুই পোস্ত পাবেন না। তো দেখুন এখানে কিন্তু আমি ক্যামেরা করতে যেয়ে ভিডিও বানাতে যেয়ে একেবারে স্কিপ করে ফেলেছি পোস্তটা কড়াই দেওয়ার, তো একটু আমাকে ক্ষমা করে দেবেন। এখানে আমি পোস্তটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, খুব বেশি কষাবো না। আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এবারে হালকা করে আমি কষিয়ে নেব, কাঁচা সামান্য গন্ধটা যাওয়া পর্যন্তই। খুব বেশি কিন্তু এখানে কষানো যাবে না পোস্তকে। পোস্তকে কষালে সেই কিন্তু আসল ফ্লেভার পাওয়া যাবে না। দেখুন কতটা সুন্দর এসছে স্বাদটা, দেখেই বোঝা যাচ্ছে মানে কতটা সুন্দর দেখতে ভালো হয়েছে। স্বাদটা অবভিয়াসলি ভালোই হবে। তো এখানে দেখুন আমি মিক্সিতে ধোয়া যে আমি কাজু আর পোস্তটা বেটেছিলাম সেই জল ধোয়াটাও দিয়ে দিলাম এখানে। আর একটু আমি এখানে জল ব্যবহার করব, যেহেতু এটা আমি খুব বেশি গ্রেভি করব না, সেমি গ্রেভি করব, তার জন্যই আমি দিয়ে দিলাম এখানে প্রায় দেড় বাটি খানিক জল। এবারে জলটা এবারে ঝোলটা ফুটে গেলেই এখানে কিন্তু ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা আমার মানে ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ওপর থেকে দিয়ে দিলাম দেখুন চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন একেবারে রেডি হয়ে গেছে, একটু সার্ভ করেও আমি দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।